ইদানিং একটা কথা, মানে রাজ্যের একজন মন্ত্রীর মন্তব্য আর কি বলা যায় যে মুসলিম ঘরে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা। এই মন্তব্যটাকে আপনি কতটা সমর্থন করেন এবং কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন?
একদমই যুক্তিযুক্ত নয়, আমি একদমই সমর্থন করি না, আমি এটা কন্ডেম করছি। এ ধরনের কথা বলে একটা বিতর্ক তৈরি করাটাই উদ্দেশ্য বলে মনে হয়েছে আমার। যিনি বলেছেন তাকে আমি অনেকটাই চিনি, কেন এই ধরনের কথা বলছেন তা আমি জানি না। তবে মানুষের জন্ম তার নিজের উপর নির্ভর করে না। আপনি হিন্দু পরিবারে জন্মেছেন আর তাই আপনি হিন্দু, আমি মুসলিম পরিবারে জন্মেছি, আমি মুসলিম। যে ক্যামেরাম্যান তিনি হয়তো একটা কোনো পরিবারে জন্মে, যেখানে জন্মেছেন সেখানেই আছেন। ধর্ম আর কজন মানুষ ত্যাগ করে? আর ধর্ম আমার কাছে খুব ইম্পর্টেন্ট নয়। আমার কাছে ধর্ম যদি হয় তাহলে সেটা হিউম্যানিজমে বিশ্বাসী আমি। আর মুসলমান বাড়িতে জন্মালে আমি খুব ভাগ্যবান এবং অন্য পরিবারে জন্মালে আমার এটা দুর্ভাগ্য, এটা আমি একদমই মনে করি না। কারণ ধর্মটাকে আমার কাছে খুব সেকেন্ডারি। আমার কাছে মনুষ্যত্ব এবং মানুষ হচ্ছে প্রাইমারি। সে যেখানেই জন্মাক তার পরিচয় হচ্ছে কর্মের মধ্য দিয়ে, তার শিক্ষা, তার সংস্কৃতি, তার কালচার, তার ব্যবহার, তার কর্মপদ্ধতি, সব কিছু উপরে নির্ভর করছে যে একটা মানুষ কেমন, কোন ধর্মের, সেটা আমার কাছে একেবারেই গৌণ, মোটেই ইম্পর্টেন্ট নয়। এটাকে আমি কন্ডেম করছি আর কি।
বিধানসভাতে
এই কথা আমি শুনলাম আপনাদের কাছে, এখানে এসে টিভি দেখলাম, আমি মানে খুবই খারাপ লেগেছে এবং আমি দৃঢ় প্রতিবাদ করছি, এই কথাটাকে আমি কন্ডেম করছি আনফর্চুনেটলি।
আচ্ছা, বিধানসভাতে দুজন বিরোধী দলনেতা আছে, বেশ মানে পরিচিত মুখ। একজন হচ্ছেন শুভেন্দু অধিকারী, একজন হচ্ছেন Nawsad Siddiki. এই দুজনের মধ্যে কার লড়াইয়ের উন্মাদনাটা বেশি বলে মনে হয় আপনার?
দেখুন, শুভেন্দুবাবু অনেকদিনের পুরনো নেতা, পোড় খাওয়া নেতা। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় শুভেন্দুবাবু একটু হাইপার। যে কাজগুলোতে সমর্থন করা উচিত, অনেক কাজ ভালো কাজ তো করছে, এরকম নয় যে একটা সরকার সব কাজ খারাপ করছে, এবং তৃণমূল সরকার তো অনেক ভালো ভালো কাজ করছে, সেগুলোকে সমর্থন যদি নাও জানান, অন্তত সেই ক্ষেত্রে একটুখানি বিরোধিতা না করা বা প্যাসিভ থাকাটা খুব দরকার। যেমন আমি একটা উদাহরণ দিই, এই যে 100 দিনের কাজ, এটা হচ্ছে মনরেগাতে একটা অ্যাক্ট হয়েছিল 2005 সালে, যখন মনমোহন সিং ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, এই অ্যাক্টটা তৈরি হয়। 100 দিনের কাজ করেছে, সেই কাজগুলো কারা করেছে? আপনি করেননি, আমি করিনি, যারা একটু সচ্ছল তারা কেউ করে না, বা ইভেন লোয়ার মিডিল ক্লাসও করে না। একদম যারা মানে দরিদ্র মানুষ, একদম প্রান্তিক মানুষ, যারা দিন আনে দিন খায়, খেটে খাওয়া মানুষ, তারা কাজ করেছেন।
একদম নিম্ন শ্রেণী।
যদি কেউ অপরাধ করে থাকে ডেফিনেটলি তার বিরুদ্ধে এফআইআর করা দরকার, তাকে জেল খাটানো দরকার, আইনের মধ্যে যা যা পানিশমেন্ট সম্ভব সেগুলো করা দরকার। কিন্তু সব মানুষের 100 দিনের কাজ বন্ধ করে দেবো, সব মানুষের আবাস যোজনার কাজ আমি আবাস যোজনার টাকা বন্ধ করে দেবো, যে মানুষগুলো একদম অসহায়, বাড়ি তৈরি করতে পারে না। আমি যখন প্রচারে গেছি, বয়স্ক লোকেরা আমার হাত ধরে যখন জিজ্ঞেস করছে কাঁপা কাঁপা হাতে যে বাবা আমি কি বেঁচে থাকতে থাকতে বাড়ির টাকাটা পাবো, তখন আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট হচ্ছে যে সত্যি এই মানুষগুলো কত আশা করে বসে আছে, কত অসহায়।
স্বাভাবিক। একদম।
তো এইগুলোতেও যদি বিরোধিতা করেন তাহলে এটাকে কনস্ট্রাকটিভ বিরোধিতা বলবো না। আর আরও অনেক জিনিস আছে যেগুলো বলা যায় শুভেন্দুবাবুর ক্ষেত্রে, যে তিনি একজন খুব ভোকাল লিডার।